নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ছোলার ডাল দিয়ে কাঁচা কুমড়ো আলুর একটি নিরামিষ তরকারি বানাবো। নিরামিষই দিনে তোমরা লুচি, রুটি, পরোটার সাথে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ছোলার ডাল সেদ্ধ করে নেব। এর জন্য কড়াতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর ছোলার ডাল আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ভেজানো ছোলার ডালগুলো জলে দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা এমনভাবে দিয়েছি যাতে ডালগুলো সেদ্ধ হবে, অথচ খুব একটা জল থাকবে না। ডালের সাথে সাথে জলগুলো একটু শুকিয়ে আসবে। সাথে অল্প করে একটু নুনের ছিটে ছড়িয়ে দিলাম আর 1 চিমটির মতন খাবার সোডা দিয়ে দিলাম। এতে ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর গ্যাসের আঁচ কম করে দেব আর ঢাকা দিয়ে রেখে ডালগুলোকে আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ এভাবে ডাল ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালের জল বেশ ডালের গায়ে গায়ে শুকিয়ে এসেছে আর ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে, গলে যায়নি। এবার ডালের কড়াটা আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম। আর ডালে যেহেতু আমি কুমড়ো আর আলু দেবো, এর জন্য আমি কুমড়ো কেটে নিয়েছি। এখানে আমি কাঁচা কুমড়ো নিয়েছি, তাই কুমড়ো ছিলকা শুদ্ধ কুমড়োগুলোকে কেটে নিয়েছি। ছিলকা ছাড়িয়ে নিলে কুমড়োগুলো রান্নার পর একদম গলে যেতে পারে। আর তার সাথে খানিকটা আলু ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি অল্প করে একটু গরম জলে একটু কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আমি কুমড়োর আলুগুলোকে একটু তেলে ভেজে নেব। এর জন্য কড়াতে অল্প করে একটু তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে উঠলে প্রথমে আমি কুমড়োগুলোকে তেলে দিয়ে দিলাম। এবার কুমড়োগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। কুমড়ো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেওয়ার পরে কুমড়োতে সামান্য করে একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার কুমড়োগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নেব, যাতে নুন হলুদ কুমড়োর গায়ে বেশ ভালো করে একটু মিশে যায়। এরপরে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কুমড়োগুলোকে হালকা হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে কুমড়োগুলোকে ভেজে নেব, যাতে কুমড়োগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। যেহেতু কাঁচা কুমড়ো রান্না হতে খুব একটা সময় লাগবে না, আর কুমড়োগুলোকে একটু হালকা তেলে ভেজে নিয়ে রান্না করলে তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে ঢাকা খুলে কুমড়োগুলোকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই ভাজা কুমড়োর মধ্যে ভাপিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলু কুমড়ো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। যেহেতু কুমড়ো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাই আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর আলু কুমড়োর সেদ্ধর মধ্যে একটা সামঞ্জস্য থাকে। আর আলু কুমড়ো এভাবে নাড়তে নাড়তে বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি কুমড়োর কড়াটাকে গ্যাস থেকে নামিয়ে নিলাম। এরপর আমি এই তরকারির জন্য একটু মশলা বানিয়ে নেব। এর জন্য একটু তরকা প্যানে আমি একটি এলাচ আর ছোট এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। সাথে একটা তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। তার সাথে খানিকটা গোটা ধনে দিলাম আর গোটা জিরে দিলাম আর খানিকটা গোটা মৌরি দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ একটু হালকা ভাজা ভাজা করে নেব।
তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে কালো না হয়ে যায়। মশলাগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হালকা একটু রোস্ট করে নিয়ে মশলাগুলোকে নামিয়ে নেব। নামিয়ে একদম ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে আমি গুঁড়ো করে ঢাকা দিয়ে রেখে দেবো, নাহলে মশলার গন্ধটা চলে যাবে। এরপর একটি পরিষ্কার কড়াতে আবার অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম থাকতে থাকতেই আমি খানিকটা এক চিমটির মতন হিং ফোড়ন দিলাম। ঠান্ডা তেলে সবসময় হিং ফোড়ন দিতে হবে, তাহলে হিঙের গন্ধটা বেশ তরকারিতে ভালো আসবে। হিঙের সাথে সাথে আমি খানিকটা গোটা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এরপরে অল্প করে আদা বাটা দিয়ে দিলাম, সাথে খানিকটা থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তার সাথে খানিকটা টমেটো বাটা দিয়ে দিলাম। সাথে মশলার বাটি ধোয়া সামান্য করে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। মশলা একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তবে নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কেননা ডাল সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম অল্প করে, আর কুমড়ো আলু ভাজার সময় অল্প করে নুন দিয়েছিলাম। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এরপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দিলাম। কিছুটা মশলাই দিলাম আর বাদবাকিটা রেখে দিলাম, রান্নার শেষে ব্যবহার করব। এবার সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একসাথে একটু কষিয়ে নেব। এই ভাজা মশলাটা যে তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটা এত অপূর্ব হয়, রান্না করে না খেলেও কেউ বিশ্বাস করবে না। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার মশলাতে ভেজে রাখা আলু আর কুমড়োগুলোকে দিয়ে দিলাম, আর সাথে সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকেও দিয়ে দিলাম। ছোলার ডালে অল্প একটু জল আছে, জল সমেত দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও নেড়েচেড়ে আলু, কুমড়ো, ছোলার ডাল মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর একটু হালকা হাতে একটু নেড়েচেড়ে কষাতে হবে, কেননা কুমড়ো আলু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। বেশি একটু জোরে জোরে ঘাটাঘাটি করলে আলু কুমড়ো গলে গিয়ে ঘাটা ঘাটা হয়ে যেতে পারে। কিছুক্ষণ মশলাগুলোকে এভাবে আলু কুমড়োর সাথে কষিয়ে নেবার পরে আমি ঝোলের জন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি গরম জলই ব্যবহার করেছি। আমি আলু কুমড়ো ভাজা কড়া থেকে নামিয়ে সেই কড়াতে জলটা গরম করেছি, তাই জলের কালারটা একটু হলুদ হলুদ হয়েছে। আর খুব একটা বেশি জল দেওয়া যাবে না, আর যেহেতু তরকারিগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে জলের পরিমাণটা তোমরা নিজেদের রুচি অনুযায়ী দেবে। যদি খুব একটা পাতলা পাতলা তরকারি খেতে চাও তাহলে একটু বেশি করে জল দেবে। এরপরে উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা এখানে একটু দিতেই হবে, যেহেতু কাঁচা কুমড়ো তরকারি আর ছোলার ডাল দেওয়া আছে। এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে লুচি রুটি পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। এবার সমস্ত কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর গ্যাসের আঁচ কম করে দিয়ে মিনিট দুয়েকের মতন ঢাকা দিয়ে রান্না করে নেব।
কেননা ডাল, আলু, কুমড়ো সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শুধু জলটা একটু তরকারির গায়ে কিছু একটু ভালো করে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। এরপরে উপর থেকে খানিকটা ভাজা মশলার গুঁড়ো আবারও ছড়িয়ে দিলাম, আর সবশেষে অল্প করে একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে ঘি দিলে আমার পার্সোনালি খেতে তরকারিটা ভালো লাগে। এবার সব কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবার পরে আমি এই নিরামিষ ছোলার ডাল দিয়ে কাঁচা কুমড়ো আলুর তরকারিটি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকে নিরামিষ তরকারি তোমাদের কেমন লেগেছে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।